সময়টা 2016। সাব্বির রহমান শ্রীলঙ্কার এগেনস্টে দুর্দান্তভাবে পারফর্ম করে। সেখানে যখন দলের সকলেই ব্যর্থ, তখন সাব্বির রহমানের ব্যাটিং তাণ্ডব দেখেছিল শ্রীলঙ্কার বলাররা। কোনো বলারকেই তিনি পাত্তা দিচ্ছিলেন না সেই সময়। সেই সময় 54 বলে 83 রানের একটা ঝলমল ইনিংস খেলে, যা অন্যদের থেকে ব্যতিক্রম হিসেবে গড়ে তোলেন তিনি। সেখানে সাব্বির রহমানের ছক্কাগুলি অত্যন্ত উপভোগ করছিল দর্শকরা। বলতে গেলে একের পর এক ছয় পাঠাচ্ছিল বাউন্ডারির বাহিরে। সাব্বির রহমানের সোনালি অতীত যেন অত্যন্ত ভয়ানক ছিল, যেটি এই ম্যাচ এবং ওই ম্যাচ দেখলেই বোঝা যায়। অর্থাৎ 2014 থেকে 2017 পর্যন্ত সাব্বির রহমান যেভাবে ডমিনেট করে খেলেছে তা অত্যন্ত প্রশংসার যোগ্য। বলতে গেলে সাব্বির রহমানের পারফর্ম অত্যন্ত মুগ্ধ করেছিল ক্রিকেট প্রেমীদেরকে। ক্রিকেট মাঠে সাব্বির রহমানের ভয়ঙ্কর বিধ্বংসী ব্যাটিং অত্যন্ত দেখার মতো ছিল। বলতে গেলে লন্ডনে কুমিল্লা ওয়ারিয়ার্সের হয়ে দুর্দান্তভাবে মাঠ কাঁপাচ্ছেন তিনি। বলতে গেলে 2016-র অতীতের এই ম্যাচটি অত্যন্ত ভালো লেগেছে দর্শকদের কাছে এবং আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, সাব্বির ফ্যান হিসাবে সাব্বির রহমানকে তুলে ধরার চেষ্টা করলাম।